হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আমি ভালো নেই। আমি আপনাদের ভিডিওতে 3-4 দিন ধরে আমি কমেন্ট করতে পারতেছি না। আমাকে কমেন্ট করতে দেয় 24 ঘন্টা পর। তা 3টা বা 4টা ভিডিওতে আমি কমেন্ট করতে পারি, এর বেশি আমি ভিডিওতে কমেন্ট করতে পারতেছি না। আমার সাথে এরকম কখনোই হয়নি, ফার্স্ট টাইম হয়েছে। হওয়ার কারণ হচ্ছে আমি কপিরাইট খেয়েছি শর্ট ভিডিওতে। সেপ্টেম্বর মাসে আমি কপিরাইট খেয়েছি শর্ট ভিডিওতে। আমি এতদিন আমার মেসেজ চেক করিনি। যখন আমাকে কমেন্ট করতে দিচ্ছে না তখন আমি মেসেজ চেক করে দেখলাম আমি একটা ভিডিওতে কপিরাইট খেয়েছি। আমি জানতাম না যে শর্ট ভিডিওতে আবার কপিরাইট খায়। আমি তো জানি ব্লগ ভিডিওতে কপিরাইট খায়। আমি শর্ট ভিডিও বানিয়েছিলাম আমার গার্ডেনের, তারপর কিছু বানিয়েছিলাম আমার রান্নার ভিডিওতে বানিয়েছিলাম। আমি দেখি কম বেশ অনেক আপু ভাইয়েরা তারাও শর্ট ভিডিও বানায়, তা আমিও শখ করি শর্ট ভিডিও বানাই। তবে আমি যে কপিরাইট খাবো এটা আমি কখনোই ভাবতে পারিনি। তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমি যেই ভুল কাজটা করি সেটা আপনারা করবেন না আমার মতো। তো শর্ট ভিডিও যখনই বানাবেন তখন যেই মিউজিকটা যেই ভিডিওর সাথে আপনারা রান্নার ভিডিও বা শপিং ভিডিও যেই ভিডিওর সাথেই বানান ওটা ভালো মতন পড়ে দেখতে হবে যে এই ভিডিওর এই মিউজিকটা কি দেওয়া যাবে কি না, যেটা আমি করিনি। আমি দেখেছি সবাই এরকমভাবে মিউজিক ইউজ করে, আমিও করেছি। এখন আমি তো ভাবতেই পারিনি যে আমি কপিরাইট খাবো। তা আমার অনেক লেট হয়ে গেছে, আমি চেক করি নেই। সেপ্টেম্বর মাসে কপিরাইটটা খেয়েছি। এখন আমি কিছু আপুদেরকে আমি গতকালকে বলে দিছি আমার কমেন্ট বক্সে, অনেকেই দেখেছি আমাকে রিপ্লাই করেছে, কিছু আপুরা রিপ্লাই করে নেই। আমি বলেছি আমাকে কমেন্ট করতে দিচ্ছে না 24 ঘন্টা ছাড়া, তা 2টা বা 3টা ভিডিওতে আমি কমেন্ট করতে পারি, এর বেশি আমি পারি না। এখন ইউটিউব থেকে কি আমাকে বলতাছে না যে তুমি এই চ্যানেলটা তুমি চালাতে পারবা না বা কি 3 মাসের ভিতরে বা 2 মাসের ভিতরে তুমি কিছুই বলতাছে না। আমি যখনই কমেন্ট করতে যাই আপনাদের ভিডিওতে আমাকে একটা মেসেজ দেয়, তুমি 24 ঘন্টা পরে কমেন্ট করবা, এই মেসেজটি আসতেছে। এখন আমার মতন যদি আপনাদের এরকম হয়ে থাকে কোনো আপু বা ভাইয়ার, প্লিজ আমাকে বলবেন যে আমি কি ভিডিও কি দিব না ভিডিও আমি দিব না, আমি কি করব, আমাকে একটু আপনারা বলবেন যে না এখন আমি কি করব। আর আমিও ভাবছি আমি একটা নতুন চ্যানেল আমি ক্রিয়েট করব। আমি এই চ্যানেলটা আমি দেখি এই চ্যানেলটা কতদিন পর্যন্ত ঠিক হবে আমি জানি না, এরকম কতদিন পর্যন্ত থাকবে। আমাকে তো কোনো মেসেজ দিচ্ছে না ইউটিউব থেকে যে তুমি 24 ঘন্টা পর কমেন্ট করবা 3টা 4টা ভিডিওতে, বা এরকম কতদিন পর্যন্ত হবে, কিছুই আমাকে বলতেছে না।
এখন আমি আপনাদের ভিডিও দেখব না, আপনারা তো রাগ করবেন যে আপুর ভিডিও দেখে আসি, আপু তো আমাদের ভিডিওটা দেখতেছে না। তবে আমার খুবই কষ্ট লাগবে, আমার এই চ্যানেলটা যদি ঠিক না হয় অনেক খারাপ লাগবে। কারণ আমরা যারা ভিডিও বানাই অনেক কষ্ট করে কিন্তু আমরা ভিডিওগুলো বানাই। আর আপনারা তো জানেন যারা আমার ছোট একটা বেবি আছে 10 মান্থ, এই বেবি নিয়ে আমি অনেক কষ্ট করেই আমি ভিডিও বানাই। আমাকে একজনে বলেছে আপনি কি স্ট্রাইক খেয়েছেন কি না। আমি ভালো করে আমার চ্যানেলে চেক করে দেখেছি, আমি জাস্ট কপিরাইট খেয়েছি, অন্য কিছু আমার চ্যানেলে হয়নি। আমি ভালো করে আমার চ্যানেলটা পুরোটা আমি দেখেছি। এখন আমি আরেকবার বলতাছি, আমার মতন আপনাদের কেউ এরকম আগে হয়েছে কি না আমাকে একটু কমেন্ট করে বলবেন। এখন আমি কি ভিডিও দিব না ভিডিও দিব না, যেহেতু আমি আপনাদেরকে কমেন্ট করতে পারতাছি না, এখন আমি কি করবো আমি বুঝতে পারতাছি না। আপনারা আমাকে প্লিজ কমেন্ট করে আমাকে বলবেন।
বাহিরে পড়েছে স্নো, স্নোটাতে গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, তাই এখন আমি খিচুড়ি রান্না করব। আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। চিকেনের জন্য এখানে সব মশলা আমি নিয়েছি, যা যা চিকেন রান্না করতে লাগবে। 1 স্পুন ধনিয়ার গুঁড়া, 1 স্পুন জিরার গুঁড়া, 1 স্পুন হলুদের গুঁড়া আর 1 টেবিল স্পুন মরিচ নিয়েছি। মরিচটা যদি বেশি না দিই তাহলে তো খেতে ভালো লাগবে না। আর এখানে আস্ত মশলাগুলো নিয়েছি। আর এই যে আমি এখানে আমার ফ্রোজেন আমার গার্ডেনের যে আমি টমেটো রেখেছিলাম, 4টা টমেটো নিয়েছি চিকেনটা কালার করার জন্য। চিকেন দেখবেন অনেক সুন্দর একটা রেড কালার হয় যদি টমেটোটা আপনারা দেন। আর এখানে আমি নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি এখন টেলে নিব। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ আমি খুব বেশি একটা চিকন করে কাটতে পারি না। তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আমি আস্ত মশলাগুলো দিয়ে দিলাম, একটু পেঁয়াজের সাথে মশলাগুলো ভেজে নেব। মশলা দিয়ে দিচ্ছি। 1 স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। আর এই তো এখন আমি পানি দিয়ে দিলাম, ওটা ভালো করে কষিয়ে নিব। আর এই টমেটোগুলো আস্তে আস্তে সফট হয়ে যাবে, যেহেতু এগুলো ফ্রোজেন টমেটো, এগুলো সাথে সাথে দিলে দেখা যায় সফট হয় না। আমার মশলাটা কষানো শেষ।
চিকেনটা আমি ঢেকে দিলাম। আর এই সাইডে এখন আমি ডালটা ভেজে নিব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, এখন আমি ডালটা ওয়াশ করে নিব। ডালটা আমার সিদ্ধ করে নিতে হবে, কারণ হচ্ছে আমাদের এই দেশে মুগ ডাল অনেক এটা লেট করে এটা সিদ্ধ হয়। দেখা যায় যখন পোলার চালের সাথে অ্যাড করি, দেখা যায় চালটা আগে হয়ে যায়, ডালটা পরে হয়। এই জন্য প্রথম আমি 5-6 মিনিটের মতন ডালটা আমি সিদ্ধ করে নিব। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন আমি চিকেনটা দেখব। চিকেনটা আবার ঢেকে দিলাম, পরে আমি পানি দিব। হয়ে গেছে, আর বেশি সিদ্ধ। আর এই যে এখানে আমি পোলা চাল নিয়েছি 3 কাপ, আর ওখানে তো 1 কাপ দিয়েছি ডাল। আমি খিচুড়ি রান্না করব, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তা আমি এখানে আস্ত মশলা দিয়ে দিলাম, যা যা খিচুড়ি রান্না করতে লাগে আমি সব মশলাই পরিমাণ মতন দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাকি মশলা। এখানে সব মশলাই আমি 1 স্পুন করে আমি নিয়েছি। এখানে লবণটাও আমি দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 স্পুন। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা হয়ে গেছে কষানো। এখন আমি চাল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 4টা কাঁচামরিচ দিলাম, বেশি দিলাম না, যেহেতু আমি প্রথম গুঁড়া মরিচটা দিয়েছিলাম। আর এই তো ঢেকে দিলাম। আর এখানে চিকেনে একবার চেয়েছিলাম আলু অ্যাড করবো না, বাট আমার বড় ছেলে বলতেছে আলু দিতে, এখন আমি আলু অ্যাড করব। চিকেন রান্না করা হয়ে গেছে। এই যে আমার খিচুড়ি। আর এখন আমি সালাদ বানাবো, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর প্রথম আমি লবণটা কম দিলাম, আর পরে আমি সরষে তেলটা অ্যাড করব। আগে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিই।
টেবিলে আমি চিকেন, খিচুড়ি, সালাদ, লেবু আমি সার্ভ করে দিয়েছি। গরম গরম খিচুড়ি খেতে আসলেই অনেক ইয়ামি। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।